Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার হাজব্যান্ডে এনেছে হচ্ছে মূলো, বরবটি, বাঁধাকপি, পটল, এগুলি আর কি এনেছে। যেহেতু ঘরে সবজি ছিল না না তার জন্যে আর কি এনেছে। আমি বলেছিলাম আনবে এগুলি, তার জন্য আর কি। আর হচ্ছে তোমার টমেটো। জানো তো, ছোটোবেলায় আমি স্বপ্নে দেখতাম আমি একদিন বড় হব, বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু অনায়াসে সেই স্বপ্নটা আমার ভেঙে চুরমার হয়ে যায়। নিজে ছোট ছোট স্বপ্ন আসে, সেগুলিকে পূরণ করব, কিন্তু কি হয়, সে স্বপ্নগুলিকে আমি আর পূরণ করতে পারিনি। আমাদের গ্রামে যেরকম মেয়েরা একটু বয়স হয়ে গেলেই তাদেরকে গ্রামের লোকেরা বলে যে মেয়েদেরকে এখনও বিয়ে দিচ্ছ না কেন, বিয়ের তো সময় হয়ে গেছে, দিয়ে দাও বিয়ে। তো এখান থেকে পাত্র কথা বলবে, ওখান থেকে পাত্র কথা বলবে, তারপর দেখা দেখি করে পছন্দ হয়ে গেলে তারপর মেয়েকে না বিয়ে দিয়ে দেয়। তারপর বিয়ে হওয়ার পরে সংসার জগতে প্রবেশ করার পর সেই তো মেয়েদের সংসারের কাজে লেগে যেতে হয়। তারপর মেয়েদের চেষ্টা হচ্ছে ভালো স্ত্রী হওয়া, ভালো মা হওয়া এবং ভালো বউ হওয়া। জানো, আমাদের জীবনটা হচ্ছে সাইকেল চালানোর মতন। যদি সাইকেল চালাতে ইচ্ছা না করলেও কিন্তু তোমাকে জোর করে সাইকেল চালাতেই হবে। ঠিক জীবনটাও তো এরকম। তুমি যদি জীবনে, জানো তো, স্বপ্ন সবার দেখা দরকার। জানো তো, স্বপ্ন দেখলে কিন্তু স্বপ্নের পিছনে অনেকটা কঠোর পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম যদি না করো তাহলে স্বপ্ন কিন্তু কখনো সফল হবে না। তার জন্যই আমাদের জীবনে লক্ষ্য ঠিক রেখে আমাদের কিন্তু জীবনের পথে এগিয়ে যেতে হয়। অতীত আর ভবিষ্যতের কথা বাদ দিয়ে বর্তমান সময়টাকে টিকিয়ে রেখে আমাদের কিন্তু এগিয়ে যেতে হয়, তাহলে কিন্তু আমরা জীবনের সফলতা অর্জন করতে পারবো। যখন দেখবে তুমি জীবনে একটু ভালো পথে এগোবে, তখন দেখবে লোকের কত বাহানা, কত কি বলবে। সেগুলি কথা যদি আমরা কানে না নিই তাহলে কিন্তু আমরা জীবনের পথে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিও দিতে একটু উৎসাহ পাবো। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু মশলাটা বেটে নিচ্ছি। আজকে কিন্তু আমরা নিরামিষ খাবো। আজকে আমাদের ঘরে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন চলবে না। এমনি তো আমরা নিরামিষে খাই, শুধু পেঁয়াজ রসুনটা চলে, মাছ মাংস তো বেশি খাই না, বলতে গেলে খাই না।
আজকে বানাবো হচ্ছে পনির, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা, সরি তিনটে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, সেগুলি আর কি আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু শিলনোড়ায় বাটতে খুবই ভালো লাগে, এই মেশিনের থেকে শিলনোড়ায় বাটাটাই আমি কিন্তু পছন্দ করি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু কড়াই তেল দিয়ে উস্সেটা কিন্তু ভেজে নিচ্ছি। তো উস্সে কিন্তু লাল লাল করে ভাজলে কিন্তু একদম তেতো লাগে না, যে না খেতে চাইবে সেও কিন্তু খেয়ে নেবে। আর আমি কিন্তু আগে কিন্তু উচ্ছে খেতাম না, তারপর আমার মা এভাবে বানাতো, তার জন্য কিন্তু আমিও এভাবে এখন বানাই। তো এভাবে বানালে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি যে মশলাটা বেটেছিলাম সেগুলিতে কী কী দিচ্ছি, আদা আর লঙ্কা তো বেটেছিলাম, পনির মশলা আর জিরার গুঁড়ো আর হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এখন দেখছো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। তো হাজবেন্ড এনেছিল পনির, তো পনিরটা না আগের দিন এনেছিল, তো আমি না পনিরটা বানাইনি, তো কেটে আর কি শাশুড়ি মাকে দিয়েছিল, তো আমার জন্য রেখে দিয়েছিল। তো আমি ভাবলাম কি না আজকে বানাবো না কাল বানাবো, তো আর তাই আর কি আমি রেখে দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি বানিয়ে নিলাম। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এখন কিন্তু আমি বাসনটা ধুয়ে নিচ্ছি। তো আমি কলপারে এসে বাসনগুলি ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর মাম্মামকে কিন্তু বসিয়ে রেখেছি, আর মাম্মাম কিন্তু বসে বসে এখন খেলা করছে। আর আমার এদিকে বাসনগুলি কিন্তু ধোয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। তার বিছানাটা সকালে উঠিয়েছিলাম, তো মামামকে বসিয়ে রেখেছিলাম। তো এখানে এখন আবার বিছানার চাদরটা উঠিয়ে বেলেগ বিছানা চাদরটা আর কি বিছিয়ে নিচ্ছি, যেহেতু নোংরা হয়েছিল কালকে কেচে নেব। তো এখন দেখতে পাচ্ছ ভালো করে আর কি ঝেড়ে নিচ্ছি। তো এগুলো আর কি গুছিয়ে এখানে রেখে দেব। তারপর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বালি পড়েছিল, অনেকটাই বালি ছিল, সেই জন্য আর কি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার কাজ বাজ শেষ, তো এখন হচ্ছে আমি খানাটা খেয়ে নেব। তো দেখতে পাচ্ছ পনির সবজি আর হচ্ছে বাঁধাকপি ভেজেছিলাম সেগুলি, আর হচ্ছে উচ্ছে ভাজি। আর এইটা দেখতে পাচ্ছ সন্ধ্যার টাইমে কিন্তু আমি মুড়ি চানা দিয়ে দুধ চা খেয়েছিলাম। তো আজকের মতন এখানেই।